নমস্কার বন্ধুরা, আমি সুভাষ Mukherjee, Mukherjee horticulture farm থেকে। বন্ধুরা, পদ্ম দেখুন, আমার বাগানে কিছু ভালো কিছু হলে আর আমার যেটা ভালো লাগে সেটা আপনাদের কাছে একটু শেয়ার করে নিই। তো বন্ধুরা দেখুন, আমি আজকে না পদ্ম নিয়ে একটু আপনাদেরকে আমার বাগানের পদ্মগুলোকে কেমন হয়েছে একটু দেখাই। আমি কিন্তু খুব মেনটেন করি না, আর আমার আমি গাছ বসাই আপনাদের দেওয়া হয়ে গেলে লাস্টে যেসব ভ্যারাইটি থাকে সেই সব ছোটো ছোটোগুলোই আমি বসাই। তো আপনারা তো খুব সুন্দর করে মেনটেন করেন, আপনাদের আপনারা যারা ছবি পাঠান অনেকের তো বিশাল বিশাল ফুল হয়, খুব সুন্দর ফুল কন্টিনিউ হতে থাকে।
আমাদেরকে সবাই আপনারা ছবি পাঠান আপনাদের গাছের, আমাদের খুবই ভাল লাগে। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের বাগানের ছোট ছোট এরকম মুহূর্ত আমাদের সবার সাথে শেয়ার করতে চান, তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের বাগানের একটা এক মিনিটের ছোট ভিডিও আমাদেরকে পাঠান, আমরা সেটা সবার কাছে পৌঁছে দেবো।
তো বন্ধুরা, এই যেমন এই এটা দেখুন দশ ইঞ্চি টবে, আর এগুলো এই যে প্লাস্টিকের গামলাতে। তো বন্ধুরা, আমার যেটা মনে হয় মাটির টব বা সিমেন্টের টব হলে খুব সুন্দর হয়, আর প্লাস্টিক টবগুলোতে না একটু সমস্যা হয়, প্রচণ্ড গরমে কি হয় প্লাস্টিক টবগুলো গরম হয়, তো তাতে জলটাও গরম হয়, জল গরম হলে গাছের একটু সমস্যা হয়। আচ্ছা বন্ধুরা দেখুন, এটা একটা ছয় ইঞ্চি টব, একটা ছয় ইঞ্চি টবের মধ্যে পদ্মের আপনার এই কুড়ি এসে গেছে। যদিও ফুলটা বড় হবে না, যেহেতু জায়গা পাচ্ছে না, ফুলটা ভালো হবে না, বড় হবে না। বন্ধুরা চলুন, আমার যেখানে পদ্ম আছে সেগুলো কি অবস্থায় আছে চলুন দেখে। তো বন্ধুরা দেখুন, আমার বাগানে যে গাছগুলো এরা কিন্তু যত্ন পায় না, একটু ছাওয়া ছাওয়া জায়গাতে আছে, কারণ আমার বাগানটা না কি বলবো পদ্ম রাখার মতো জায়গা নেই, আর এত বড় বড় মেসলা কোথায় রাখবো। কালারগুলো দেখুন, যেগুলো আপনার আপনাদের হাতে দিয়েছি, এই একটা কালার, এটা একটা কালার, এই দেখুন কি সুন্দর হয়েছে। একটা ছোট্ট পরিচর্যায় বলে দিই, এই দেখুন এই যেগুলো আছে না, এগুলো কিন্তু এই লেদা পোকাতে খায়। তো যে কোনো একটা ইনসেকটিসাইড, হালকা গোছের যে ইনসেকটিসাইড, সে টাটাফেন, রোগার, মেটাসিন, যেটা ইচ্ছা আপনারা দেড় এম এল এক লিটার জলে দিয়ে স্প্রে করবেন মাঝে মধ্যে, ঠিক থাকবে। এই দেখুন লালটা দেখুন, এর নাম হচ্ছে লিফলি জুয়েল। কি সুন্দর, কি সুন্দর। আমার তো খুব প্রত্যেকটা নেম ভ্যারাইটি, প্রত্যেকটা নেম ভ্যারাইটি।
এটা
আমাদের বহু বহু পরিচিত পিঙ্ক ক্লাউড,
তারপরে ইয়েলোটা দেখুন কি সুন্দর, এখনও ফোটেনি, কতগুলো কুঁড়ি নিয়ে উঠেছে। Green paradise, paradise green. আচ্ছা, এইটা একটা বড় কুড়ি, এই ছোট কুড়ি।
এটা অনামিকা।
গাছগুলো তো খুবই সুন্দর হয়েছে।
আর যারা থাউজেন্ড পেটালস করতে চান তাদেরকে বলবো একটুখানি বড় জায়গা চাই। থাউজেন্ড পেটালসের জন্য কিন্তু ছোট জায়গা হয় না।
এই দেখুন, এই থাউজেন্ড থাউজেন্ড পেটালস, যত্ন পাইনি বলে ফুলটা ফোটেনি, একটু নোংরা হয়ে আছে গামলাটা, ওই জন্যে। থাউজেন্ড পেটালস কিনা এরকম চাপলেই বোঝা যাবে, যখন কুঁড়িটা হবে না ফোটার আগে হালকা একটু চাপ দিলেই বোঝা যাবে একদম টাইট। এগুলো আপনার মানে কি বলি শতদল আর কি, একশো পাপড়ি যেগুলো আর কি, একশোর বেশি পাপড়ি। আর এগুলো থাউজেন্ড, থাউজেন্ড হাজার না হোক ছ সাতশো তো আরামসে পাওয়া যায়। আর বিশাল বড় ফুল হলে হাজারের কাছাকাছি চলে যাবে।
আর পদ্মের নিয়ে যাবতীয় টিপস বা পরিচর্যা সেটা আমাদের যে ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, সেটা আমি এখানে ডেসক্রিপশানে আপনাদেরকে দেখিয়ে দেবো, সেই লিঙ্কটা আপনাদেরকে দিয়ে দেবো।
আচ্ছা বন্ধুরা, আমরা যখন আমরা যারা পদ্ম করি, পদ্ম ভালোবাসি, বীজের গাছ আমরা একদমই বসাবো না। বীজের গাছে সিঙ্গেল ফুল হয়, সেমি ডবল ফুল হয়। বীজ তো দশকর্মার তো ওখানে বীজ পাওয়া যায় আপনার দশ টাকা পাঁচ টাকায় একটা বীজের দাম। ওই কেন আমরা আড়াই বছর তিন বছর অতদিন অপেক্ষা করব, গাছ হবে ফুল হবে না? বরঞ্চ আমরা ওই আড়াইশো টাকা তিনশো টাকা দুশো টাকা দিয়ে একটা সাকার কিনে, সাকার বসাবো না আমরা, রানারটা পুরনোটা। আর পদ্ম বসাবার সবচেয়ে ভালো সময় আপনার মার্চ মাস থেকে, ফেব্রুয়ারি এন্ড হবে, পদ্ম বসাবেন। বালি একটু পাঁক পাঁক টাইপের মাটি, এইরকম মাটি হবে, মানে মাটিতে হাত দিলেই যেন মাটি দইয়ের মতো হয়, তাহলেই একটু গোবর মিশিয়ে নেবেন বা ভার্মি মিশিয়ে নেবেন। গোবর বসার গোবর মেশালে একটু সময় লাগবে, সময় দিন পনেরো সময় দিতে হবে। আর বন্ধুরা, এই পদ্মেতে ধরুন জল জমলে একটু মশা হয়, তো আমরা এই গাপ্পি মাছ একটু ছেড়ে দিতে পারি, কিংবা ধরুন যদি আমাদের কাছে সম্ভব হয় সপ্তাহে একদিন জলটাকে পরিষ্কার করতে পারি। জল পরিষ্কার করাটা একটু অসম্ভবের কাজ হয়, তো আমরা গাপ্পি মাছ যদি দুটো চারটে ছেড়ে দিই তাহলে আপনার মশা হবে না। আর এগুলো একটু পরিষ্কার করার দরকার লাগে, কারণ রোদ হয় তো, তো শ্যাওলা হতে থাকে।
তো বন্ধুরা
পদ্ম নিয়ে যাবতীয় টিপস আমাদের ডেসক্রিপশন বক্সে আমরা দিয়ে দিচ্ছি, সেই আগের ভিডিওগুলো আপনারা দেখে নিতে পারেন। পদ্ম নিয়ে আমাদের চ্যানেলে প্রচুর ভিডিও করা আছে। আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর নতুন কী নিয়ে ভিডিও করব অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান।
তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের নার্সারিতে ভিজিট করার জন্য সবাইকে আমন্ত্রণ জানানো থাকলো, যখন খুশি আসতে পারেন। আর আমাদের যে প্রত্যেকেরই একটা করে গিফট যে সেটা তো রানিং আছে, দেওয়া হচ্ছে, বিশেষ করে ফলের গাছটাই বেশি দেওয়া হচ্ছে।